রাতেও মনে পড়ে না দিনেও মনে পড়ে না বছরের পর বছর দিনের পর দিন কোনো দিন আল্লাহর কথা মনে পড়ে না রসুর সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসরণ করা মনে করে না কেমনি পার হইবেন বা এত বছর দাড়ি কাইটা আখেরাতে পার হইবেন কেমন তিরিশ বছর সুদ খাইয়া আখেরাতে পার হইবেন কেন কোনোদিন ফজরের নামাজ পড়েন না আখেরাতে পার পারেন আপনার বিবি করে না এই বোন পার হবে কেমনি বছর ধরে প্রতিদিন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আপনার বিবি বাচ্চারা নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখে মুক্তি পাইবেন কেমনি বাবা বলেন সবাই বলে ফিকির করেন ভেবে দেখেন কি বুঝাই দিবেন আল্লাহকে কি বুঝাই দিবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবীজি কিছুই জিজ্ঞেস করবে না কি মনে করেন আপনারা এমন সবাই সুপারিশ করবে মানে কি কিছুই জিজ্ঞেস না কোনো কাগজপত্র কিছুই দেখবে না নাকি কথা বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সুপারিশ করবে মানে কি মানে কোন কথা নাই শুধু আমরা গিয়ে দাঁড়াইবেন আর আমরা বেহস্ত বুঝ নাকি তো তাইলে হিসাব করলো কেন দান কাদের বাম কাদের ফেরেস লিখলো কেন আমল নামা তৈরি হলো কেন মিজানের পাল্লায় ওজন হবে কেন হাসরের ময়দান বিচারের ময়দান বলা হলো কেন বুঝেন নাই কথা এই জন্য এটা অনুভব করা উচিত নসুলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম সরাসরি তফসিরে আছে আমরা পড়ছি বাবা আল্লাহ তাআলা যেদিন নবীকে বলছেন বন্ধু আপনার সামনে আমি আপনার উন্মতের আমল নাম করবো এই কথা নবী যখন শুনছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম মঝুরে কানসেন কেন কানসেন মাহাদ্বেসিই নে ক্যারাম বলে নবীজি চিন্তা করছে ছিলেন। হায় আমার আমল নামা যদি আমার সামনে খুলে আর আমি যদি দেখি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনা নাফর মানি আমি সেই চেহারা আমার মালিকের সামনে কেমনে দেখাবো আমি কেমনে বলবো সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত এমন নাফরমান কেমনে হয় বোঝেন নেই জন্য বিষয়টা এত তামস মনে করি রসুল্লাহামের ভালোবাসা আপনি জায়গা থেকে আপনি বুঝে নিন আপনি যে তরিকাত আছেন আপনি তরিকা লই আমার টানা টানি আপনার বিশ্বাস লই আমার টানা টানি আপনার দরবার নিয়ে আমার টানাটানি টানি নাই আপনার যেমনি হোক আমি আপনি সবাই মিলে চলেন ফিকির করি কেমনি আখেরাতের মুক্তি জান্নাতের অনেক দরজা জান্নাতের দরজা একটা না অনেক দরজা যেকোনো এক দরজা দিয়ে ঢুকতেই এই এখন এখন করছি শুনাম আল্লাহ বলেন আমার যতগুলো বান্দাকে আমি জান্নাত দেব ঢুকবার আগেই আমি তাদের কলিজা থেকে চিরদিনের জন্য হিংসা বিদ্বেষ রাগ ক্রোধ সরাই দেব এ খোয়ানান সবাইরে ভাই ভাই বানায় আলা সুরড়ি মুথ কাবিলেন সমস্ত জান্নাতি সরস্পর পরস্পরের মুখোমুখি হয়ে আনন্দ আর ফুর্তিতে মুছে থাকে এই জন্য আমার বন্ধু আমার বাপ আমার থকিরছা থকিরছা